নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি করব দই পটল। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একটু অন্যরকমভাবেই করব আজকে আমি এই দই পটলটা। তাহলে চলুন দেখিনি কিভাবে তৈরি করছি ভিন্ন স্বাদের দই পটল। আজকে আমি তৈরি করব দই পটল। দই পটল করার জন্য আমি কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। গাগুলো দেখুন কেটে কেটে রেখেছি। এইভাবে করলে পটলের মধ্যে নুন হলুদটা ভালো ঢোকে। এই দই পটলটা আমি একটুখানি অন্যরকম স্বাদের, ভিন্ন স্বাদের করব। নিয়েছি তার জন্য হলুদ, নুন, চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। নিয়েছি কিছুটা টক দই, সাদা তেল নিয়েছি 2 স্পুন মতো। নিয়েছি সর্ষে, আমি এখানে সাদা আর কালো সর্ষে ব্যবহার করেছি। 2 স্পুন মতো সর্ষে আছে, আমি এটা জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি কিছুটা চিনে বাদাম, আমি বাদামটাকে ড্রাই রোস্ট করে রেখেছি। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি এই ভিন্ন স্বাদের দই পটল। আমি প্রথমে যেটা করব, পটলগুলোকে একটু ভালো করে নুন হলুদ মাখিয়ে দেব। ভালো করে নুন হলুদটা মাখাতে হবে যাতে পটলের ভেতরে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়, এতে খাওয়ার সময় ভালো লাগে খেতে। দেখুন আমার সবকটা পটলে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। দেখুন আমার তেলটা একটু গরম হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। আমার পটলগুলো ভাজা হতে হতে আমি সর্ষে, তিল আর চিনে বাদামটা মিক্সিতে দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। পটলগুলোকে আমি চাপা দিয়ে দিয়ে ভাজবো, এতে ভাজাও ভালো হয় আর নরমও হবে। একটা পিঠ ভাজা হলে আমি আবার উল্টে দেবো। আমার পটলের একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টে দিলাম এটাকে। দেখুন আমার পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি বাটিতে। এই একই রকমভাবে আমি বাকি পটলগুলো ভেজে নিচ্ছি।
আমার এই পটলগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, হলুদ, চিনি। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে টক দইটা দিয়ে দেবো। দেখুন টক দইটা আমি ফেটিয়ে রেখেছি। টক দইটা দিয়ে মিনিটখানেক ভালো করে নাড়াচাড়া করলাম। এবার এর মধ্যে আমি পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই অবস্থাতেই আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। আমার বেশি জলের দরকার নেই, কারণ আমি যে সর্ষেটা বেটে রেখেছি ওইটাতেই হয়ে যাবে জলের কাজ। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার একটু পটলগুলো নরম হোক। দেখুন আমি সর্ষে, তিল আর চিনেবাদামটা দিয়ে একটা ফাইন পেস্ট করে রেখেছি।
এবার একটু আমি চাপা দিয়ে দেবো পটলগুলো একটুখানি সেদ্ধ হওয়ার মতো। দেখুন আমার পটলগুলো সুন্দর নরমও হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে। এবার আমি এর মধ্যে সর্ষে বাদাম আর তিল বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আমি এখন ফাটিয়ে দিয়ে দিলাম। এবারও এটাকে আমি মিনিট খানেকের মতো একটু ফুটিয়ে নেব, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন কি সুন্দর ঝোলটা ফুটছে, আমার রান্না একেবারেই হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে সার্ভিং বলে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার দই পটল। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে খাবেন নিরামিষের দিনের জন্য। এটা কিন্তু একেবারেই পারফেক্ট একটা রান্না। এই একটা তরকারি দিয়ে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যায়। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।